চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত গরলগাছা গ্রাম পঞ্চায়েতের একলকি এই জায়গাটির মধ্যে যেটা রয়েছে, একলকি যে গ্রাম রয়েছে সেখানে আমরা এসে পৌঁছেছি। আহ, এখানে আসার একটি কারণ হচ্ছে এই যে এলাকা বলছে, আমার পিছনে যে সমস্ত বাড়ি দেখছেন একেবারে টালির চাল বাড়ি, মাটির দেওয়াল, সেই সমস্ত বাড়ি আহ, যে ঘর আবাস যোজনার ঘর পাওয়ার কথা ছিল যাদের, এখনো পর্যন্ত তারা আবাস যোজনার ঘরের আওতায় তো দূরের কথা, এখনো পর্যন্ত তাদের কাছে কোনো রকম এই প্রকল্পের সুবিধা এসে পৌঁছায়নি। যেমন অবস্থা ছিল তাদের দীর্ঘ দশ বছর আগে, তেমন অবস্থাই তাদের রয়েছে। দিন মজুর করে খায় তারা, যেমন করে হলেও তাদের দিন মজুরের জীবন জীবিকা নির্বাহ করে তারা, সেইভাবেই তাদের জীবন নির্বাহ হয়। কিন্তু এক স্বাস্থ্য এক সংস্থা এনজিও অর্থাৎ পথের দিশা, পথের পথের দিশা থেকে তারা এসে পৌঁছেছে। সেই স্বেচ্ছাসেবী সংস্থা কিছুদিন আগেই দেখা যাবে যে কিছুদিন পর আসতে চলেছে বর্ষা।
বলছি আপনি আহ, এই যে পরিস্থিতি, আপনার বাড়ি কতদিন ধরে এরকম অবস্থা পড়ে আছেন?
হয়েছে প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে হয়ে রয়েছে।
এইভাবে জীবনযাপন করছেন?
হ্যাঁ।
কিন্তু আজকে তো সরকারিভাবে তো বিভিন্ন জায়গায় ঘর দিচ্ছে।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে তো, ফটো তুলে নিয়ে গেল তিনবার, বললো পঞ্চায়েতে নাম এসেছে, কিন্তু এই দু তিন চার মাস হবে, ঠিক
কতদিন আগে?
আচ্ছা, তাহলে
আছে, পঞ্চায়েতে নাম এসেছে বললো, তারপরে আর কিছু জানি না।
যোগাযোগ করেননি আপনার সাথে? আচ্ছা, আপনি
আচ্ছা, আপনি যে- যারা এসেছিল কতবার আপনার বাড়িতে এসে ফটো তুলেছে?
অবশ্য বছরে ক বছর অন্তত সদস্য পাল্টায়,
হুম।
হুম,
ঠিক আছে, তা তিনবার তোলা হয়েছে।
হুম, তিনবারে একবারও আপনার নাম আসেনি?
নাম তো এসেছে, বলছি না পঞ্চায়েতে নাম এসেছে।
কি বলছে তারা, কবে দেবে বলছে ঘর?
এই এটা কি মাস চলছে?
হুম।
এটা চলছে জুন,
জুন। তা এই জুনেই দেবে বলেছিল, ঠিক আছে, কিন্তু এখনো পর্যন্ত কয় কিছু খবর নেই।
এখনো অবধি কিছু হয়নি, কোনো রকম যোগাযোগ হয়নি আপনার সাথে।
হ্যাঁ,
তাহলে কি আপনি কি মনে এখন আতঙ্কে ভুগছেন? বাড়ির কি অবস্থা এখন?
বাড়ির অবস্থা তো পড়ে গেছে, একদিকে পিছন দিকে পড়ে গেছে, আবার এই দিকেও খেলে আছে।
সামনে বর্ষা আসছে।
মেয়ে নিয়ে থাকি, মেয়ে ক্লাস সেভেনে পড়ে, ঠিক আছে।
আচ্ছা, আপনার বাড়িতে দেখছিলাম বাথরুমটাও ঠিক নেই।
না,
তো এর আগেও তো বাথরুম তো সরকার প্রকল্প দিয়েছে,
কিন্তু ওই ওই তো ওইটা থেকেই হয়ে রয়েছে ওরকম।
মানে সেইভাবে সুযোগ সুবিধা পাচ্ছেন না।
না,
পঞ্চায়েতের প্রধান তো এখানে থাকে নিশ্চয়ই, তার সদস্য, তাদের জানালে কি জানাচ্ছে তারা?
কিন্তু আমি অবশ্য যেতে পাইনি, ঠিক আছে।
তারা এসেছিলেন আপনার কাছে?
প্রধান আসেনি, মানে পঞ্চায়েতের ওটা লোক এসেছিল,
সদস্যদের জানিয়েছিলেন?
দেখে গেছে, এখনও ফল কিছু পাননি?
দেখে গেছে, ফটো ফটো তুলে নিয়ে গেছে, এখনো কিছু খবর না।
এখনও ফল পাননি। তাই এই মুহূর্তে কি চাইছেন, কি দ্রুত সম্ভব?
তা চাই যে ঘর হোক।
পঞ্চায়েত সরকার থেকে যে দিচ্ছে দিদি, কী কে দিচ্ছে না।
আপনি কি কোনো কাজ বাজ করেন? আর আপনার স্বামী?
আমার স্বামী এই চপ ভাজতো এই হালদার পাড়ায়, কিন্তু ওই একটা এখন রান্নার কাজ পেয়েছে, ওইটাই যাচ্ছে।
দিন আনা দিন খাওয়া সংসার চল।
ওই হ্যাঁ, দিন আনা দিন খাওয়া।
আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম নমিতা বেরা।
আচ্ছা
এলাকাটার নাম কি আপনার?
এটা এক লোক,
এক।
আচ্ছা, আহ, আজকে তো পথের দিশার এক- একটা সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা আপনাদেরকে আপনাকে তিরপল দিতে এসেছে।
আর এখানটা আমবাগান বলে।
সামনে যেহেতু বর্ষা আসছে, আহ, পথের দিশা, সেক্ষেত্রে উম, কি বলবেন তাদেরকে এই যে তিরপল গ্রহণ করবেন?
তা তিরপল দিলে নেবো, আর কি বলবো, ধন্যবাদ।
কিছু এই তিরপলের কিছুটা মাথা গোঁজার ঠাঁই হবে।
হ্যাঁ,
এরা তো বারবারই আপনাদের কাছে বিভিন্ন রকম সাহায্য করেন, এই সংস্থাকে কি বলবেন?
তাদেরকে কি বলবো, তাদেরকে ধন্যবাদ জানানো উচিত। দিয়ে যাই যে।
বারবার আপনার পাশে যেভাবে দাঁড়ায়।
হ্যাঁ, পাশে দাঁড়ালে আরও জানবো যে আমার দেবতারা দাঁড়াচ্ছে পাশে।
আপনার নামটা?
এই তো নমিতা বেরা বললাম।
বর্ষা আসা মানেই প্রাকৃতিক দুর্যোগ, সেখানে লাগাতার এক সপ্তাহখানেক ধরে বর্ষার একেবারে টানা বৃষ্টি দুর্যোগ চলে। সেখানে এই যে সমস্ত বাড়ি রয়েছে, সেই সমস্ত বাড়িতে যে সমস্ত মানুষ বাস করে তাদের পক্ষে থাকাটা প্রায় দুষ্কর হয়ে দাঁড়ায়। কারণ জল জমে সেটা আলাদা জায়গায়, জল পার হয়ে যেতে হয়, কিন্তু তারা যে মাটির ঘর, যে কোনো মুহূর্তে সেই মাটির ঘরে ধস নামতে পারে বা টালির চাল ভেঙে পড়তে পারে। তাই সেই সমস্ত মানুষের পাশে আজকে তারা পথের দিশা হাত বাড়িয়ে দিয়েছে। পথের দিশার যিনি কর্ণধার রয়েছেন শেখ Abdul খালেক, তিনি আজকে প্রায় চল্লিশটি আহ তিরপল বা চল্লিশটি পরিবারের হাতে এই তিরপল তুলে দিলেন, তাদের যাতে কিছুটা হলেও তারা আহ এই যে যাদের মাটির ঘর রয়েছে, টিনের ছাউনি রয়েছে বা টালির ছাউনি রয়েছে, তারা সেই মাটির ছাউনি বা টিনের ছাউনিতে যাতে জল পড়ে, সামনেই বর্ষা আসছে, সেই বর্ষার হাত থেকে রেহাই পাওয়ার জন্য তাদের তাদের কথা ভেবে তারা আজকে এই স্বেচ্ছাসেবী সংস্থা তাদের বাড়ি বাড়ি পৌঁছে যায় এবং বাড়ি বাড়ি পৌঁছে তাদেরকে হাতে তিরপল তুলে দিলেন। এরকম প্রায় প্রচুর মানুষ রয়েছে এখনো পর্যন্ত যাদের আবাস যোজনার ঘর পাওয়া তো দূরের কথা, তাদের কোনো পরিষেবা সেইভাবে তারা এখনো পায়নি। আহ যদি বলেন আহ স্বচ্ছ নির্মল যে সূচনা রয়েছে, অর্থাৎ পায়খানা বাথরুম, সেই অবস্থা তাদের সেই অবস্থাও কিন্তু খুব খারাপ। সেই রকম ভাবে তাদের সেই দিক থেকেও তাদের কোনো রকম সুবিধা তারা পায়নি। এবং আমরা আহ সেই খবর দেখাতেই আমরা এসে পৌঁছেছি এই মুহূর্তে গরলগাছা গ্রাম পঞ্চায়েতে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আবতাক খবর এবং বিস্তারে পুরো ঘটনাটা শুনে নেওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন এবং এই ভালো ভালো খবর পেতে আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন।
থাকবো কী করে? তো বর্ষায় থাকা যাবে না তো,
খুব করুণ অবস্থায় আছে।
খুব করুণ অবস্থা।
আচ্ছা, এই যে এত প্রাকৃতিক দুর্যোগ গেছে, তাহলে তো ঘর আরো
ওরে বাবা, মেয়ের বাড়ি চলে গেলুম এই আউলা ঝড়েতে, সব ফ্যামিলি নিয়ে ঘরে তালা ফালা দিয়ে এসেছে।
সরকারি সাহায্য তাহলে সেইভাবে পাননি।
না, আমার নাম গুরুপদ কামারু।
আপনার নামটা?
পক্ষ থেকে বেশ কয়েকটি বাড়িতে তিরপল দান করলেন, কারণ
দেখুন, এরা খুবই অসহায় মানুষ আমি দেখতে পেলাম, এবং এরা ঝড় বৃষ্টি এলে তো খুবই অবস্থার মধ্যে থাকে, খুব অসহায়ের মধ্যে থাকে। এবং আমাদের কাছে আমরা যখনই এবং তেরপল বলুন, কম্বল বলুন, সবই যখনই দিই আমি এনাদের কাছে এসে দিয়ে যাই। এবং আমাকে আহ্বান করেছিল, আমি ওনারা বলেছিল তো যতটা পাই আমরা এদের হাতে তুলে দিই।
এই যে তিরপল তাদের দিলেন, তারা পেয়ে তারা তারা ফিডব্যাক কী দিল?
দেখুন, ওনারা আশীর্বাদ করলো এবং দোয়া করলো, এইটাই আমাদের সবচেয়ে বড় কথা।
আগামী দিনে কি এই ধরনের কাজ আরও কি করবে?
হ্যাঁ, আমরা চল্লিশ পিস তেরপল কিনেছি। প্রকৃত যারা মাটির বাড়ি, খুবই অসহায় মানুষ, তাদের হাতে আমরা একটা একটা করে বাড়িতে গিয়ে আমরা এবং তুলে দিই।
আজকে তো দেখছেন অনেক কিছু প্রকল্প করছে, সাহায্য করছে, সেই আপনাদের কেন এগিয়ে আসতে হচ্ছে?
দেখুন, অ্যাকচুয়ালি কী জানেন তো, হয়তো আমার ওপরে একটু চাপ আসতে পারে। কেন বলছি চাপ আসতে পারে? যারা প্রকৃত গরিব অসহায় মানুষ দাদা, দেখুন, তারা কিন্তু পাচ্ছে না। যারা প্রকৃত একতলা বাড়ি, দুতলা বাড়ি, একবার ছেড়ে দুবার বাড়ি পেয়েছে, তাদের কিন্তু কোটার টাকা আসছে। এদের
জানতে চাইবো আপনার কাছ থেকে, একলক্ষী এলাকায় বিভিন্ন যে আবাস যোজনার ঘর, তারা নাম আবেদন করলেও দীর্ঘ কয়েক বছর ধরে অপেক্ষায় বসে আছে, এখনও ঘর মিলছে না, এর কারণ হিসেবে কি দেখতে পাচ্ছেন আপনার স্থানীয় বাসিন্দা?
কেন দেখুন, আজকে জনগণ ভোট দিয়ে যাদের জনপ্রতিনিধি হিসেবে চেয়ারে বসেছে, তাদের তো দেখা অবশ্যই দেখা দরকার। আজকে জনগণ ভোট দিয়ে তাদের গদিতে বসেছে, এবং তো মানুষের যে ভোট নিয়ে দাদা দিদি ভাই আপনি এসে একটু দেখবেন, ভোট নিয়ে ওই যে চলে গেল, পাঁচ বছর চেয়ার পেয়ে গেল, ব্যাস চেয়ারে চুপচাপ সেঁটে গেল। আর কোনো মানুষের একটা বিপদ হোক হয়ে হোক, কোনো দেখা দেখি দরকার নেই।
তাহলে কি মনে হচ্ছে এখানে রাজনৈতিক একটা অভিসন্ধি চলছে?
না, দেখুন, আমি এ ব্যাপারে কোনো রাজনীতির বিপক্ষও না, কোনো রাজনীতির বিপক্ষ না, কোনো পক্ষও নয়, আমি মানুষের পক্ষে।
তবে যেভাবে সরকারের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে প্রকৃত সঠিক তথ্য তুলে ধরে তাদেরকে ঘর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, সেখানেও কি খামতি রয়ে যাচ্ছে বলে মনে হয়?
মনে হচ্ছে খামতি রয়ে যাচ্ছে। যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি একটাই আবেদন করব যে আপনি প্লিজ এগুলো একটু দেখুন, যেন গরিব প্রকৃত যারা গরিব অসহায় এমএলএ এবং এমপিকে আমি একটাই অনুরোধ রাখবো যে আপনারা একটু দেখুন এগুলো প্লিজ। খুবই গরলগাছা, কৃষ্ণপুর গরলগাছা অঞ্চলের মধ্যে খুবই গরিব অসহায় মানুষ আছে, আপনাদের বলে বোঝাতে পারবো না দাদা এরা কী অবস্থায় বসবাস করে। একটা ঝড় বৃষ্টি এলে চোখের জল ফেলে এসে দাদা এ আমার কি এটা কী হবে ওইটা হবে।
সামনেই তো বর্ষা আসতে চলেছে।
জি, আমাকে মানুষ অর্থ দিয়ে সহযোগিতা করে, সেই মানুষের হাতে আমি অর্থটা তুলে দিই।
আপনার নামটা?
আমার নেম শেখ Abdul khalek.